অনূর্ধ্ব 17 এলিট ইউথ লিগের ম্যাচে Mohammedan Sporting আজ মুখোমুখি হয়েছিল স্পোর্টস ওড়িশার। এদিন নিজেদের ঘরের মাঠে মোহামেডান 3-1 গোলে পরাস্ত করে স্পোর্টস ওড়িশাকে। মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে প্রথমার্ধে দুটি গোল করেন অতনু এবং রেহান আলম। মনে রাখার বিষয়, এই রেহানের বিষয় কিন্তু বিপক্ষ দলের কোচ প্রতি ম্যাচেই প্রশংসা করেছেন। দ্বিতীয়ার্ধে আরও একটি গোল করেন তাজার। ম্যাচ শেষ হয় 3-1 গোলে। মনে রাখার বিষয়, এই স্পোর্টস ওড়িশার বিরুদ্ধেই কিন্তু তাদের ঘরের মাঠেও জয় পেয়েছিল Mohammedan Sporting. Mohammedan Sporting 6 ম্যাচে আপাতত দুটি জয় পেয়েছে। এখনও তাদের বাকি 4টি ম্যাচ। এর মধ্যে রয়েছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের বিরুদ্ধে নিজেদের ঘরের মাঠে ম্যাচ। এছাড়া ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধেও তাদের হোম এবং অ্যাওয়ে ম্যাচ বাকি আছে।